ভিডিও নিয়ে চলে এসেছি। স্কুলের দিদিমণি কেমন বাচ্চাদের পড়ায় আজ দেখে নেব। চলো ভিডিওটা আমি চালু করছি, তোমরা সবাই দেখো।
স্টুডেন্টস, চাঁদে জল আর বরফ পাওয়া গেছে, এর মানে কি বুঝলে?
এর মানে মদ আর চানাচুর নিয়ে যাওয়াটা বাকি আছে। ভাই বাংলা মদ।
এই, এটা দেখছিস? সেটা তোর পিঠে ভাঙবো।
তোর বাপের দাম থাকলে হয় না। আজা আজা মেরি জান আজা।
এই, চেন্নাই শহরের নাম শুনেছিস? বলতো চেন্নাই শহরের নাম চেন্নাই কেন হয়েছে?
দিদিমণি, আমার মনে হয় কি চেন্নাইয়ের ওখানকার সব লোকগুলো লুঙ্গি পরে, আর লুঙ্গিতে তো চেন্নাই চেন্নাই, এই জন্য চেন্নাই।
ঠিক বলেছো।
এই মাগো, তুমি বলো তো ভালোবাসার ওজন কত?
দিদিমণি আশি কেজি।
কি করে?
দিদিমণি, ভালোবাসা হচ্ছে দুইটি মনের মিলন।
হ্যাঁ, তাতে কি?
এক মন চল্লিশ কেজি, দুই মন আশি কেজি।
কোন ধরনের লজিক রে ভাই!
ভাই, তাহলে আমার ভালোবাসা কত কেজি?
কেন ভাই?
আমার তো চার পাঁচটা মনের সাথে মিলন।
अबे साले,
তুই কি দেখিস? তোকে কিন্তু আমাকে ভালো লাগে।
तभी मेरा माफ करना।
এই বদমাশ, তুই কোন ক্লাসে পড়িস রে?
ক্লাস ফোরে সেকেন্ড ইয়ার।
तू समझा नहीं? तू समझा नहीं।
ওহো, তুই তো আবার দুই বছর থেকে ফেল করতেছিস। এই তুই বলতো ইতিহাস কাকে বলে?
মরা মানুষের জীবন কাহিনী পড়তে পড়তে
জীবিত মানুষের হাফ মার্ডার হয়ে যাওয়ার প্রক্রিয়াকে ইতিহাস বলে।
ঠিক বলেছো।
এই শোনো, একটা গান বলি। হ্যাঁ, যদি তোর ডাক শুনে কেউ না আসে।
এই কুত্তার বাচ্চা, এটা বলে ডাকবে, ঠিক শুনবে ম্যাডাম, ওর বাপ শুনবে, চোদ্দ গোষ্ঠী শুনবে।
তোর পরিবারের সব থেকে ছোট সদস্য কে রে?
দিদিমণি, আমার বাবা।
কারণ?
কারণ আমার বাবা রাত হলে আমার মার সঙ্গে শোয়। কি ভয় আমার বাবার রে।
এই গণিত মানে তোমরা কি বোঝো?
গণিত ওই অঙ্ক, অঙ্ক সাবজেক্টের কথা কইতেছো? ওটা তো এক নম্বর ধোকে বাজ মাল। হ্যাঁ, ও একটা মেয়ের সাথে প্রেম করেছিল সেই মনে প্রাণে, তারপরে মেয়েটা ধোকা দিয়ে গেছে, ওর এক্স হয়ে গেছে মেয়েটা। তারপরে থেকে তো গণিত বলে কি এক্স কে খোঁজো, তারপরে থেকে দেখেন না বলে কি এ প্লাস বি এর এক্স কত, ওর এক্স কত, এর এক্স কত। শালা কি ধোকে বাজ লোক রে।
গণিত সাবজেক্টটা তো সেই ছাগল রে।
বৃষ্টি পড়তেছে, চলো সবাই ঘরে চলো, ঘরে পড়াবো এখন, চলো। এই চলো।
ও সময় ফির আকাশটা মতে গেরে। তোর কি মোতা খরাইছে নাকি রে? ক্লাস করতেছি, মোতা বন্ধ কর। প্যানে ঠ্যানে মুতিরও পাস নেই রে, এখানে ধর ধরে মুতি ধরছিস।
এদিকে এসে বস। কিসের আরো আকাশ মতে?
শশাই হর মুতি ধরছে ধর ধর করি।
চর দেখছিস, চর বস এখানে। আচ্ছা বলতো বাক্য কাকে বলে?
আমার পুরাটা মনে নাই, আমি খালি শেষেরটুকুই বলতে পারবো।
আচ্ছা শেষেরটুকুই বল, বাক্য কাকে বলে?
একেই বাক্য বলে।
এই খাতায় লাগতো বাক্য কাকে বলে?
ঠিক আছে দিদিমণি।
দেখে দেখে লিখছে।
আয় উজ্জ্বল, তুই ওরটা দেখে লিখছিস কেন রে?
দিদিমণি লেখুক, আমি একাই ভুলভাল লিখতে চাই না।
দিদিমণি সাথে ক্লাস করি, আকাশ বুঝি মতা থামাইছে।
পড়াশোনা করে না কিছু না, খালি ছাগলামি।
উজ্জ্বলদার ভিডিওগুলো ভালো করে।
পড়াশোনা করি তো ম্যাডাম, আমি তো পড়াশোনা করি।
তোকে একদিনের বেশি পড়াশোনা করতে দেখিনি, এর মানে কি তুই জীবনে একবারই পড়াশোনা করছিস?
তা ঠিক, কিন্তু ম্যাডাম আমিও আপনাকে একদিন মাত্র স্নান করা দেখেছি, এর মানে কি আপনি একবারই স্নান করেছেন? যাই হোক দেখছি তো।
ওই তুই তো আবার ভিডিও করিস, ভিডিও করিস নাই তো আবার?
ঠিক বলেছে।
কেমন লাগলো বলো? ভাই তবে আরেকটা জিনিস মাথায় রেখে দেই যে এরা এই যে বাচ্চা দুজন সেটাকে কিন্তু ইয়ার্কি করতে পারে, তো সেই হিসেবে কিন্তু ভিডিওর কন্টেন্ট ভাবা হয়েছে। ইয়ার্কি বাস্তবে কিন্তু দুনিয়ায় আছে ইয়ার্কি বলে কিছু কথা।
তোমার।